আমাদের জীবন একটা সময় খুবই নিঃশব্দ হয়ে যায়। সব কিছু ঠিক আছে মনে হলেও ভেতরের কোথাও একটা জায়গা ফাঁকা পড়ে থাকে। একটা সময় ছিল যখন ছোট ছোট জিনিসেই সুখ খুঁজে পাওয়া যেত। একটা হাসি, একটা ফোন, প্রিয় কারো ছোট্ট যত্ন। কিন্তু এখন এখন মানুষ হাসে, কিন্তু সেই হাসির ভেতরে থাকে হাজারটা কান্না। জীবনের বাস্তবতা খুবই নির্মম। যাকে সবচেয়ে বেশি চাই সেই একদিন অচেনা হয়ে যায়। যার জন্য নির্ঘুম রাত কাটাও, একদিন সে অন্য কারো গল্পে মিশে যায়। তখন মনে হয় ভালোবাসা হয়তো কেবল একটা ভুল বোঝাবুঝির না। সবাই ভালোবাসে, কিন্তু খুব কম মানুষই থেকে যায় শেষ পর্যন্ত। জীবন শেখায় কাউকে বেশি গুরুত্ব দিও না, কারণ একদিন সেই গুরুত্বটাই তোমার দুর্বলতা হয়ে দাঁড়াবে। মানুষের স্বভাবটাই এমন, যতক্ষণ দরকার আছে ততক্ষণ পাশে থাকে, দরকার ফুরালেই সম্পর্ক ফুরিয়ে যায়। রাতে যখন একা বসে থাকি মনে হয় সব কিছু ফাঁকা, যাদের ভালোবেসেছিলাম তারা নেই, যে স্বপ্ন দেখেছিলাম তা আজ ভাঙা টুকরা। তবুও আমি বাঁচি, কারণ হার মানা শিখিনি এখনো। হয়তো একদিন সব কষ্ট অর্থহীন লাগবে, কিন্তু আজ প্রতিটি মুহূর্তে সেই কষ্টটাই আমাকে বাঁচিয়ে রাখে। জীবনের সবচেয়ে বড় ভুল আমরা মনে করি সবাই আমাদের মতো অনুভব করে, কিন্তু সত্যিটা হলো তুমি যাকে প্রাণ দিয়ে ভালোবাসো সে হয়তো তোমার কষ্টটার দাম বোঝে না। সে চলে যায় আর তুমি একা দাঁড়িয়ে থাকো অচেনা কিছু স্মৃতির সামনে। সময় অনেক কিছু কেড়ে নেয়, মানুষকে কেড়ে নেয়, অনুভূতিকে কেড়ে নেয়, এমনকি নিজেকেও কেড়ে নেয়। তবুও আমরা সময়কে বিশ্বাস করি, কারণ আমাদের অন্য কোনো উপায় নেই। হয়তো একদিন সব ঠিক হবে, এই বিশ্বাসটাই আমাদের বাঁচিয়ে রাখে। সব কষ্টের মাঝেও একটা শিক্ষা লুকিয়ে থাকে, কেউ তোমার নয় যতক্ষণ না তুমি নিজেকে নিজের করে নাও। মানুষ বদলে যাবে, ভালোবাসা মরে যাবে, কিন্তু তুমি যদি নিজের উপর ভরসা রাখতে পারো, তাহলে একদিন বুঝবে সবচেয়ে বড় শক্তি তোমার এই ভেতরে লুকিয়ে আছে। হয়তোটা জীবনটা সহজ নয়, হয়তো কষ্টই এখন একমাত্র সঙ্গী। তবুও থেমে যেও না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পরেই আসে নতুন সকাল। হয়তো আগামীকালটা তোমার হবে, যেখানে থাকবে না কান্না, থাকবে শুধু শান্তি, অবিরাম শান্তি, অবিরাম শান্তি।